আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। দেখেন, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। প্রিয় দর্শক, সকল ধরনের মোটর সাইকেল বাই বাই মোটরসে পাচ্ছেন এলেঙ্গা। প্রিয় দর্শক, একটি একটি করে গাড়ি ভিডিওতে দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখেন এফ জেড ভার্সন থ্রি গাড়ি, একুশের গাড়ি, একুশের কেনা, একুশের তৈরি সন, একদম নতুনের মতোই, দুই বছরের নাম্বার সহকারে। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আরেকটি দেখেন ফোরভি গাড়ি, সিঙ্গেল ডিস্ক, মানে অন টেস্ট, বাইশ তেইশের গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আরেকটি দেখেন four V double disc on test, A B S, দুই বছর এবিএস অন টেস্ট। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আরেকটি ফোরভি গাড়ি দেখেন, ডাবল ডিস্ক, দুই বছরের নাম্বার সহকারে, উনিশ বিশের গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটি দেখেন আরেকটি দেখেন সিঙ্গেল ডিস্ক পালসার, একদম মানে দুই বছরের নাম্বার সহকারে পাচ্ছেন, সতেরো আঠারো সালের গাড়ি, এক লক্ষ বাইশ হাজার টাকা। আরেকটি পাচ্ছেন, দেখেন সুন্দর করে এই single disc Pulsar on test, সতেরো আঠারো গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ সতেরো হাজার টাকা। আরেকটি দেখেন সিঙ্গেল ডিস্ক পালসার, একুশের গেট পাস পাস একুশের কেনা, অন টেস্ট। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। প্রিয় দর্শক, অ্যাপাচি আরটিআর অন টেস্ট, ঘোড়া মার্কা, বিশ একুশের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা। আরেকটি দেখেন ভার্সন টু গাড়ি, বাইশের গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। আরেকটি দেখেন ভার্সন টু গাড়ি, অন টেস্ট, একুশের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আরেকটি দেখেন সুজুকি জিক্সার, একদম নতুনের মতোই, দুই বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আরেকটি দেখেন সুজুকি জিক্সার মনোটন, দশ বছরের নাম্বার সহকারে পাচ্ছেন, বিশ সালের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আরেকটি দেখেন সুজুকি জিক্সার মনোটন, সতেরো রেজিস্ট্রেশন। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
আরেকটি দেখেন ডিসকভার একশো পঁচিশ সিসি, দুই বছরের নাম্বার সহকারে, বাইশের গাড়ি, বাইশ তেইশের গাড়ি, এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। ওয়ান টোয়েন্টি ফাইভ দুই বছরের নাম্বার এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা। ওয়ান টোয়েন্টি ফাইভ দুই বছরের নাম্বার সহকারে এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তিনটাই হচ্ছে হরিণের বাচ্চা, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা, দুই বছর করে নাম্বার। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর একশো পঞ্চাশ সিসি, আঠারো সালের গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে এক লক্ষ পাঁচ হাজার টাকায় পাচ্ছেন নতুন চাবি সহকারে। আরেকটি দেখেন টিভিএস রাইডার অন টেস্ট, বাইশ তেইশের গাড়ি, একদম নতুন, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। আরেকটি দেখেন টিভিএস মেট্রো, দুই বছরের নাম্বার সহকারে, উনিশ বিশের গাড়ি, একদম নতুনের মতোই গাড়ি, মাত্র বাহাত্তর হাজার টাকা। আরেকটি দেখেন মেট্রো প্লাস গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে এই গাড়ি পাচ্ছেন মাত্র বিরাশি হাজার টাকা। দেখেন সিডি এইটটি গাড়ি, দশ বছরের নাম্বার সহকারে মাত্র ছয়চল্লিশ হাজার টাকা। আরেকটি পাচ্ছেন টিভিএস স্ট্রাইকার একশো পঁচিশ সিসি, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপাতি আপ টু ডেট, মাত্র পঁচাশি হাজার টাকা। আরেকটি দেখেন হিরো ইগনিটর, মানে একশো পঁচিশ সিসি, দুই বছরের নাম্বার অথবা দশ বছরের নাম্বার, টেস্ট টোকেনটা ওটাই দেওয়া হবে, দশ বছরই হবে বেশি সম্ভবত। এই গাড়ি পাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি হান্ড্রেড ওয়ান টেস্ট, একদম নতুনের মতোই, এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। আরেকটি ডিসকভার গাড়ি দেখেন দুই বছরের নাম্বার সহকারে মাত্র বাহাত্তর হাজার টাকা। আরেকটি দেখেন একশো দশ সিসি ডিসকভার গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে নতুনের মতোই, এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা। আরেকটি দেখেন হান্ড্রেড ডিসকভার গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে এই গাড়ি পাচ্ছেন মাত্র একাত্তর হাজার টাকা। আরেকটি দেখেন ডাইং এইটটি, একদম নতুনের মতোই ওয়ান টেস্ট, মাত্র গাড়ির প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটি দেখেন স্কুটি গাড়ি, যে ভাই এই গাড়িটি নিবেন কিনে সে ভাইও চালাইতে পারবেন, ভাবিও চালাইতে পারবেন, মাত্র আড়াইশ হাজার টাকা। আরেকটি দেখেন পাকিস্তানি একটি গাড়ি ডিজিটাল নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র বায়ান্ন হাজার টাকা। প্রিয় দর্শক, এলেঙ্গা টাঙ্গাইল বাই বাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন, আসেন এলেঙ্গা বাই বাই মোটরস। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।